হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ ফায়ার সার্ভিসের লিখিত পরীক্ষায় কি কি কাগজপত্র নিয়ে যেতে হয় এবং লিখিত পরীক্ষা কেমন হয়ে থাকে তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব আপনাদের মাঝে। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে বলতে চাই যে এই ফায়ার সার্ভিসের লিখিত পরীক্ষার সময় আপনাদের কি কি কাগজপত্র সাথে করে নিয়ে যেতে হয়। আপনাদের শারীরিক যোগ্যতা যাচাইয়ে যদি টিকে থাকেন তাহলে আপনাদের আবার নতুন করে একটি অ্যাডমিট কার্ড দেবে তারা, তা আপনাদের ফোনে এস এম এস পাঠাবে, তারা নতুন একটি অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে বলবে আপনাদের। ওই সেই অ্যাডমিট কার্ডটি সাথে করে নিয়ে যেতে হবে। অন্যান্য কাগজপত্রই ফাও ফাও আপনারা সাথে করে নিয়ে যাবেন না। আপনাদের এই লিখিত পরীক্ষা যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে হয়ে থাকে, আশা করি বুঝতে পারছেন। এবার আসা যাক যে এই ফায়ার সার্ভিসের লিখিত পরীক্ষা কেমন হয়ে থাকে। ফায়ার সার্ভিসের লিখিত পরীক্ষা
সত্তর মার্কের তারা প্রশ্ন করে থাকে এমসিকিউ। আপনি যদি দুইটি প্রশ্ন অ্যান্সার ভুল করেন তাহলে তারা এক মার্ক করে আপনাদের কেটে নেবে। এজন্য আপনি যেটা একদম শিওর সেটাই টিক দিবেন, অযথা টিক দিয়ে আপনাদের মার্ক কমাবেন না।
টিক হয়ে থাকে এমসিকিউ। অনেকেই জানে যে এই লিখিত পরীক্ষা লিখিতভাবে হয়ে থাকে। আসলে ফায়ার সার্ভিসের লিখিত পরীক্ষা এমসিকিউ হয়ে থাকে। আশা করি বুঝতে পারছেন। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে। না বুঝে থাকেন তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।